তুমি পারমিশন তো দাও, তাহলে তোমাদিগের ঘরতে গিয়ে মু থাকতে তো পারি। ওর মনে লেছে আর কিছুদিনের মধ্যে ছোট মা এসে দেখবে মুদিগের সঙ্গে একসঙ্গেই থাকবে।
সেটা কতদূর সম্ভব হবে তা নিয়ে আমার সন্দেহ আছে, কারণ চিনি আর সন্দেশ এমনিতে এত ভায়োলেন্ট হয়ে রয়েছে যে তারা নিজের বাবার জায়গায় তমজিৎ বাবুকে কতটা অ্যাকসেপ্ট করবে আমি জানি না। তবে হ্যাঁ, একটা কথা আমাকে বলতেই হবে, আজ অনেক দিন বাদে ছোট কাকিমণির মুখে একটা সুখের আলো দেখলাম, আর সেটা সম্ভব হয়েছে একমাত্র তোমার জন্যই। তুমি ইনিশিয়েটিভ না নিলে এটা কতদূর হতো আমি জানি না। আর সেই জন্যই আমার কাছে তোমার একটা উপহার পাওনা আছে কিন্তু।
দি কিনে তাহলে।
বাবা, এক্ষুনি?
বারে, জানিস যখন এসে উপহারের কথাটা বলবে তখন যে কিনাটা নিয়ে আসতে হয় সেটা জানিস না?
ঘাট, আমি আমার ছোট্ট বউটাকে একটা উপহার দেবো, তো আমাকে কিনে দিতে হবে, নিজে থেকে কিছু দিতে পারি না আমি?
নিচের থেকে কে দিবি?
আছে আছে।
কি কিনে তাহলে?
এখনই?
হি।
কিন্তু এখন তো দেখানো যাবে না।
কিনে?
কারণ আছে। আগে এখানটায় বসো, চোখটা বন্ধ করো।
হুম।
চোখ খুলবে না কিন্তু।
আরে চোখ তোলা খুললে দীপকটা কি মনে?
আমি বলবো তখন চোখ খুলবে, তার আগে নয়, বুঝেছো?
ঠিক আছে।
চোখ বন্ধ, চোখ বন্ধ।
ছাড় কিনে বাবা, উফ ভালো হচ্ছে একলাই কিন্তু।
হোক খারাপ করে কি আর করি? এরকম চিৎকার করছো, তোমার চিৎকার শুনে বাড়ির লোকজন ছুটে এলে কি বলবো আমি? আর তুমি কি বলবে? আমার উপহারটা তোমার পছন্দ হয়নি, তাই তো?
চোখ কিনে ভালো হচ্ছে একলাই বলে তো দিলাম।
আচ্ছা বাহা, একটা কথা সত্যিকারে বলবে? হুম?
কি?
সত্যি কথা বলো তো, আমার দেওয়া উপহারটা কি তোমার পছন্দ হয়নি?
জানি ক্লাই।
জানি না বললে হবে না, সত্যি কথা বলো, পছন্দ হয়েছে না হয়নি?
উঠছি বাবু, উঠছি বাবু।
বাহা, তুমি যে বারবার আমাকে আদর করতে গেলে যে এরকম দূর দূর করে সরিয়ে দাও, এটা কিন্তু ঠিক না। আর তোমার বরকে এরকম বারবার রিফিউজ করা কিন্তু মারাংবুরু ভালো চোখে দেখবে না। কি?
এই সকল কি কথা বলা হয়েছে শুনি?
আর কি, তুমি প্রত্যেকবার আমাকে আদর করতে এলে দূরে সরিয়ে দাও, ছটফট করো, নিজে দূরে সরে যেতে চাও, এর মানেটা কি? তার মানে এটাই তো যে তোমার বরকে তোমার পছন্দ না। আদর করতে এলে তাকে দূর দূর বলে দূরে সরিয়ে দাও।
বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।